বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আজকের এপিসোডে দেখানো হয়েছে গরিমা কাঁদতে কাঁদতে বলে, প্লিজ তোমরা কেউ রোশনাইয়ের নাম নিও না, আমি আর ওই নাম শুনতে চাই না, প্লিজ তোমরা আমাকে রেহাই দাও। সুরঙ্গমা বলে, দেখলে তো নীলাব্জ, আমার মেয়ে কতটা কষ্ট পাচ্ছে শুধুমাত্র ওই মেয়ের জন্য। ওই মেয়ের জন্য গত এক বছর ধরে আমার গরিমা কষ্ট ভোগ করছে। তোমরা কেউ আন্দাজও করতে পারবে না, তোমরা কেউ এতটা যন্ত্রণা সহ্য করতে পারবে না। তাই প্লিজ আমার মেয়ের সামনে ওই রোশনাইয়ের নাম নিও না। আমার গরিমা ওই রোশনাইয়ের নাম সহ্য করতে পারছে না। আরণ্যক সুরঙ্গমাকে বলে, আপনি এইসব কথা কেন বলছেন? আপনি গরিমার সামনে এইসব কথা বলবেন না। আজ গরিমা যতটা কষ্ট পাচ্ছে তার জন্য আপনি দায়ী। এখন প্লিজ বলবেন না আপনি গরিমাকে সাহায্য করতে চান। সুরঙ্গমা বলে, কি বললে তুমি, আমি দায়ী? আরণ্যক, তুমি তো ওই মেয়েকে বাঁচাতেই চাইবে। ওই মেয়ে তো তোমাদের সবাইকে অন্ধকারে রেখে চলে গেছে, তোমরা কেউই জানো না ওই মেয়ে কোথায় আছে, কার সাথে আছে। আর তাই ওই ফুটেজ দেখে তোমরা আমার দিকে আঙুল তুলছো। গরিমা বলে, প্লিজ তোমরা আমাকে রেহাই দাও, আমাকে এমন কোনো জায়গায় নিয়ে যাও যেখানে রোশনাইয়ের নাম আমাকে শুনতে হবে না, আমি সত্যি আর পারছি না। নীলাব্জ বলে, সুরঙ্গমা তুমি গরিমার সামনে এইসব কথা বলো না, তুমি যতবার এইসব কথা বলবে আগুনের দৃশ্য গরিমার চোখের সামনে ভেসে উঠবে। আরণ্যক বলে, আমিও সেটাই বলছি, গরিমা আবারও অসুস্থ হয়ে যাবে, তাই তোমরা প্লিজ গরিমাকে সাহায্য করো, ওর সামনে এইসব কথা বলো না। আর গরিমা আমার স্ত্রী, তোমরা সবাই এটা মেনে নাও। বড় মা গরিমাকে বলে, গরিমা আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। গরিমা বলে, আমি কিচ্ছু খাবো না। আরণ্যক বলে, গরিমা তোমাকে তো খাবার খেতেই হবে, তুমি কেন ভুলে যাচ্ছ? সামনে তোমার নাচের কম্পিটিশন আছে, তোমাকে তো নাচ করতে হবে। গরিমা বলে, আরণ্যক তুমি কি আমাকে বিদ্রুপ করছো? আরণ্যক বলে, আমি তোমাকে বিদ্রুপ করছি? গরিমা বলে, হ্যাঁ তাই তো, তুমি তো জানো আমি আর নাচ করতে পারবো না, আমার বাকিটা জীবন এই হুইল চেয়ারেই কেটে যাবে, আর সেজন্যই তো তুমি আমাকে বিদ্রুপ করে কথাটা বলছো। ওই রোশনাই আমার জীবন থেকে সব কিছু কেড়ে নিয়েছে, প্রথমে আমার ভালোবাসা, আমার সুখ শান্তি, আর এখন আমার ক্যারিয়ার। আরণ্যক তোমাকে তো অনেক আগেই কেড়ে নিয়েছে, তুমি তো আমার নেই, আর এখন আমার কাছ থেকে আমার নাচটাও কেড়ে নিয়েছে। আরণ্যক বলে, গরিমা তুমি কি বলছো, আমি আর তোমার নেই? গরিমা বলে, না আরণ্যক তুমি আর আমার নেই। গরিমা কাঁদতে থাকে। রাজা বলে, গরিমা প্লিজ তুমি কেঁদো না, আর বাদশাকে তুমি ভুল বোঝো না, বিশ্বাস করো হসপিটালের কটা দিন বাদশা সবসময় তোমার সাথে ছিল, ও শুধু বাড়িতে এসেছে পোশাক চেঞ্জ করতে, ও তোমাকে অনেক ভালোবাসে, আর আমরা সবাই চাই তোমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না হোক, তোমরা সুখে শান্তিতে থাকো। আরণ্যকের ঠাম্মি বলেন, একদম তাই গরিমা, তুমি আমাদের বাড়ির লক্ষ্মী, আমাদের বাড়ির লক্ষ্মী আমাদের বাড়িতে ফিরে এসেছে, আমরা সবাই ভীষণ খুশি। আরণ্যকের বাবা বলেন, হ্যাঁ, আর এইবার আমাদের পরিবারের সুখ শান্তি উথলে উঠবে। গরিমা তুমি এই বাড়ির লক্ষ্মী, আর আমরা আমাদের বাড়ির লক্ষ্মীকে খুব যত্ন করে রাখবো।
মিষ্টু বলে, আমার খুব আনন্দ হচ্ছে গরিমা দিদি, এখন থেকে তুমি এখানেই থাকবে। পরিবারের সবাই মিলে গরিমাকে সুস্থ করতে চেষ্টা করছে। আর অন্যদিকে রোশনাই রিয়েলিটি শোয়ে নাচের কম্পিটিশনের প্রথম অডিশন রাউন্ডে এসেছে। রোশনাইকে দেখে রোশনাইয়ের বাবা অর্থাৎ রঞ্জন প্রসাদ তো আঁতকে ওঠে। বড় বড় চোখ করে রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে, নিজের চোখকে যেন তিনি বিশ্বাস করতে পারছেন না। আর এটা নোটিস করে রোশনাইয়ের গুরুজি। রোশনাইয়ের গুরুজি রঞ্জন প্রসাদকে বলে, স্যার আপনি কি রোশনাইকে চেনেন? রঞ্জন প্রসাদ বলে, এই মেয়েটি কি তোমার টিমের? গুরুজি বলেন, হ্যাঁ, ওর নাম যখন আমি দিয়েছি ও আমার টিমের। রঞ্জন প্রসাদ বলে, তুমি কি ওকে নাচ শিখিয়েছো? গুরুজি বলেন, হ্যাঁ, আমি ওকে ট্রেনিং দিয়েছি। আপনি কি ওকে চেনেন? রঞ্জন প্রসাদ বলে, না না, আমি ওকে কি করে চেনবো? রঞ্জন প্রসাদ বলে, এই মেয়েকে তুমি কোথায় পেলে? ও কি মুম্বাইয়ের? গুরুজি বলেন, আমার টিমের সবাই তো মুম্বাইয়ের, তো ও মুম্বাইয়ের। কিন্তু আমি একটা কথাই বুঝতে পারছি না, আপনি প্রথমে বললেন রোশনাইকে চেনেন না, তাহলে ওর সম্পর্কে এত কিছু কেন জানতে চাইছেন? না মানে আপনার ওর প্রতি কি ইন্টারেস্ট? রঞ্জন প্রসাদ বলে, আমার কি ছাত্রছাত্রীর অভাব নাকি যে তোমার ছাত্রীর প্রতি আমার ইন্টারেস্ট হবে? এমনিতেই জিজ্ঞাসা করছিলাম। এরপরে রোশনাইকে দেখে গুরুজির ছাত্রছাত্রী তারাও বেশ অবাক হয়ে যায়। গুরুজির অহংকারী ছাত্রীরা বলে, এ কি রোশনাই এখানে? ও তো একজন কাজের মেয়ে, যে চা বানায়, যে কাজ করে, সে কিনা আমাদের শাড়িতে ওঠার চেষ্টা করছে। আরেকজন মেয়ে বলেন, না না, গুরুজি কি করে ওর নাম দেবে, গুরুজি ওর নাম দেয়নি। অন্যজন বলে, গুরুজি তো আমাদের সামনে রোশনাইয়ের সাথে মিসবিহেভ করেছে, এখন যদি জানা যায় গুরুজি ওর নাম দিয়েছে তাহলে বুঝতে হবে এর ভেতরে অন্য কোনো সম্পর্ক আছে। অন্য আরেকজন বলে, না না, এমন কিছু হয়নি, ওর নাম গুরুজি দিতেই পারে না। এরপরে রোশনাইয়ের নাচ শুরু হয়। রোশনাইয়ের নাচ দেখে বিচারকগণ অবাক হয়ে থাকেন। সকলেই বুঝতে পেরেছেন মেয়েটি আসলেই ট্যালেন্টেড। এইবার রোশনাইয়ের ট্যালেন্ট ছড়িয়ে পড়বে পুরো মুম্বাই শহরে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।